আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখেন, আমাদের একজন তাজুল ইসলাম তাজু ভাই ওরফে দরবেশ নামে আমরা সবাই চিনতাম। এ দেখেন, দাড়ি আগে একটা সময় ছিল না, পরে কাঁচা কাঁচা দাড়ি রাখছিল, এখন কিন্তু সাদা হয়ে গেছে। ওই যে দেখছেন হাসতেছে, এটা হাস কিন্তু আসলে ভিতর থেকে মনে হয় হাসতেছেন না, ভিতর থেকে হাসতেছেন উপরে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই তাজু ভাইয়ের সাথে কথা হইলো, ওনার ঘরে 1000 টাকা ছিল আর কি, ওনার ঘরে 1000 টাকা জমা ছিল, বন্যার পানিতে সেটাও আসলে ভাসিয়ে নিয়ে গেছে। যদি উনি হাসছেন, এই জন্য আসলে ওনার সাথে ভিডিওটা আমি করলাম, যে ওনার এই হাসিটা জিজ্ঞেস করলাম আসলে কি ভিতর থেকে না উপর থেকে হাসতেছেন, কি উপর থেকে না ভিতর থেকে হাসতেছেন আপনি?
<laughs>
বলেন, একটু বলেন।
দুঃখজনক ব্যাপার।
দুঃখজনক ব্যাপার আসলে সত্যি। দেখেন, এই একটা ঘর দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন, এটা অবশ্য ফ্যামিলি ঘর না, একটা কাচারি ঘর, এরকমের গুদাম ঘর যা ছিল, মাটির ঘর সব পড়ে গেছে। সবার জন্য আসলে কষ্ট লাগতেছে, তো আপনাদের সবাই একটু দেখার জন্য আসলাম, ঠিক আছে, আমি দেখা করে গেলাম। তো কিছু বলবেন দর্শকের? কিছু বলবেন?
না।
দোয়া করিয়েন সবার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।